আমরা খেলতে চাই, খেলার মাঠকে মেলার মাঠ হতে দেওয়া যাবে না, এই দাবিকে সামনে রেখে মুখে কালো কাপড় বেঁধে এক ঘন্টার নীরব প্রতিবাদ জানালো শিলচর ফুটবল একাডেমির ছোট ছোট প্রশিক্ষিত খেলোয়াড়রা। তাদের অভিযোগ, প্রাকৃতিক প্রশিক্ষণ মাঠটি বর্তমানে ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছে, কারণ সেখানে একটি বাণিজ্য মেলা আয়োজনের অনুমতি দেওয়া হয়েছে। এই অনুমতি দিয়েছে শিলচর স্পোর্টিং ক্লাব, যার ফলে মাঠের স্বাভাবিক পরিবেশ ও অবস্থা এখন গুরুতর ঝুঁকির মধ্যে। মাঠ এবং খেলোয়াড়দের নিয়মিত প্রশিক্ষণ স্থল রক্ষার উদ্দেশ্যে শিলচর ফুটবল একাডেমির খেলোয়াড়রা একাডেমির প্রধান ফটকের সামনে এক ঘন্টা নীরব ও শান্তিপূর্ণ প্রতিবাদ কর্মসূচি পালন করে। ব্যুরো রিপোর্ট, Amar Sonar Kaliganj.
This field to play for the circus camp, sir. We needed to play. We didn't have any field, sir, to play. Please don't take this field, sir.
यहाँ पे आज क्यों बैठे हैं?
Sir, हमारा फील्ड स्पोर्टिंग क्लब ले ले जा रहा है हमारा सर्कस कैंप बनाने के लिए। हमारा और फील्ड नहीं है सर, हमारा खेलने के लिए और फील्ड नहीं है, हमें इंडिया के लिए खेलना है सर।
आप लोग क्या चाहते हो?
हम लोग चाहते हैं कि हमारा फील्ड सर्कस कैंप नहीं ले जाए सर, इस सर्कस कैंप को हटा दिया जाए सर।
आप लोग
हम लोग इधर में बैठे हैं क्योंकि हम लोग जब बारिश होता है तब हम लोग टर्फ में करते हैं। इस अभी हम लोग ठंड में हम लोग नेचुरल में करते हैं। अभी एक ट्रेड फेयर के लिए हम लोग नेचुरल में प्रैक्टिस नहीं कर रहे। बहुत सारे ट्रक क्रैंक्स आके हम लोग के ग्राउंड को डैमेज कर रहे हैं। अभी हम लोग इधर में खेले तो हम लोग का सीरियस कुछ इंजरी हो सकते हैं, तो इसलिए हम लोग अभी कहाँ खेले? हम लोग का अभी तो खेलने का भी जगह चाहिए ना, हम लोग का इधर जगह नहीं तो हम लोग कहाँ खेले? प्लीज़ मैं ट्रेड फेयर को रिक्वेस्ट करूँ, इधर में इस ग्राउंड को छोड़ दीजिए, इसको हम लोग को भी प्रैक्टिस करना है, हमको भी जगह चाहिए खेलने के लिए। Because we have Yes, we have to play for India.
India के लिए खेलना चाहते हो?
आप डीएसए को कुछ बोलना चाहते हैं? डीएसए को कोनो कुछ मैसेज देना चाहते हैं डीएसए को?
Please D S A request करो, आप स्पोर्टिंग को समझाइए क्योंकि इधर में ट्रेड फेयर के वजह से हम लोग खेल नहीं पा रहे। उनको बोलिए ये ट्रेड फेयर इधर से बंद करे, जैसे कि हम लोग इधर में हम लोग का प्रैक्टिस प्रैक्टिस कर पाए। Thank you.
किस लिए बैठे हो?
हम यहाँ बैठे हैं क्योंकि हम लोग का जो फील्ड है जिसमें हम लोग विंटर में प्रैक्टिस करते हैं, उस फील्ड में अभी जो ट्रेड फेयर जो है वो बैठा है, जिस वजह से ट्रक्स वगैरह आ रहे हैं, वो पूरा जगह जो ग्राउंड है वो हमारा ख़राब हो रहा है। तो हम लोग विंटर्स में वहीं पर खेलते हैं, तो अभी वो ग्राउंड इतना ख़राब हो गया है कि हम उसमें नहीं खेल पाएंगे। तो हम चाहते हैं कि वो जो फेयर है वो हट जाए ताकि हम उसमें खेल सकें।
আমি এই শিলচর ফুটবল একাডেমির সিইও হিসাবে আছি এবং আমার নাম হলো সুবিমল ধর শিথিল এবং ফুটবল একাডেমির আমি ফাউন্ডার জয়েন্ট সেক্রেটারি। তো আমরা শিলচর স্পোর্টিং প্রথমে আমরা জেলা ক্রীড়া সংস্থা আমাদের একাডেমি ট্রেনিং ফ্রেনিং চলতো, কিন্তু আমাদের প্রথম স্টার্ট হয়েছিল টাউন ক্লাব গ্রাউন্ডে উনিশশো সাতানব্বই ইংরেজিতে সেপ্টেম্বর মাসে। তার পরবর্তীকালে আমরা শিলচর স্পোর্টিং ক্লাবে পঁচিশ বছরের জন্য আমরা একটা লিজ নিয়েছিলাম এবং সেই মাঠের ইনফ্রাস্ট্রাকচার, আজকের যে পজিশন মাঠের বা ফেন্সিং উন্সিং, এগুলো সব আমরাই করেছি অনুদান নিয়ে, গভর্নমেন্ট অনুদান বা প্রাইভেটলি অনুদান নিয়ে। কিন্তু এখন আমাদের পঁচিশ বছর পূর্তি হয়ে গেছে, কিন্তু এগ্রিমেন্টটা রিনিউ হয় নাই। কিন্তু রিনিউ না হলেও আমরা এনজয় করছি, আমরা আমরা কাজ চালিয়ে যাচ্ছি। কিন্তু কদিন আগে দেখলাম শিলচর স্পোর্টিং অথরিটি একটা ট্রেড ফেয়ারকে ভাড়া দিয়ে দিয়েছে। দেওয়ার পর আমরা আইনের আশ্রয় নিলাম এবং আমরা সেটা নিয়ে একটা কেসও করেছি। পরবর্তীকালে আমরা local M L A, minister, deputy commissioner ওদেরকেও ইনফরমেশন দিয়েছি যাতে অতি সত্ত্বে এটা বন্ধ করার জন্য। কারণ এই মাঠ থেকেই আমাদের তিনটে ছেলে দেশের হয়ে রিপ্রেজেন্ট করেছে, গুলিদম রংমাই, আজমির হোসেন লস্কর, জ্যানচুং রংমাই। এছাড়াও অনেক স্টেট খেলেছে, চাকরি পেয়েছে অনেক ছেলে, ওএনজিসিতে, স্টেট ব্যাংক, সেলটেক্সে, তারপর পুলিশ ডিপার্টমেন্টে। তো এখান থেকেই কিন্তু ছেলেগুলো বেরিয়ে এসছে। এই যে অবস্থা, ফিউচারটা কি হবে সেটা সবারই জানা।
বর্তমান মাঠের অবস্থা কি?
মাঠটা কি অ্যাকচুয়ালি আমরা এই মাঠটা পলি মাটি দিয়ে বানিয়েছি, সো that বাচ্চারা যদি মাঠে পড়ে, কারণ ফুটবল তো বডি কন্ট্যাক্ট গেম, পড়বে উঠবে যাতে ইঞ্জুরি না হয়, তো সেই জন্য এই মাঠটা সফট থাকে, একটা গ্রিনিশ সবসময় থাকে। কিন্তু যে অবস্থা করেছে ট্র্যাক দিয়ে, কবে যেন প্লেয়েবল কন্ডিশন হবে সেটা বলা মুশকিল।
এখানে মানে স্টুডেন্ট মানে ডেইলি প্র্যাকটিস করে?
এমনিতে আমরা ন্যাচারাল গ্রাউন্ডে সকাল বিকাল মিলে পঞ্চাশ ষাট জন ছেলে প্র্যাকটিস করে। এছাড়াও আমাদের টার্ফে প্রায় শখানেক ছেলেরা আছে যারা সন্ধ্যার সময় করে বা সকালবেলা এসে করে আর কি।
এখন বর্তমানে ইউআই এটা প্র্যাকটিস
সেটাই সমস্যা হয়ে দাঁড়িয়েছে, কারণ আমাদের আন্ডার টেন গ্রুপ আছে, under thirteen, under fifteen, under sixteen এবং আন্ডার নাইনটিন। তো আন্ডার টেনের যারা আমরা লোকাল ছেলেরা আছে ওদের বিগিনার্স একটা গ্রুপ, এলিট একটা গ্রুপ। এলিটের সপ্তাহ ছ দিন হয়, সেটা ন্যাচারাল গ্রাউন্ডে হয়। আজকে যারা এখানটা বসে ওরা প্রতিবাদ করছে সব কিন্তু শিলচর লোকাল ছেলে এবং আমাদের রেসিডেন্সিয়াল ছেলে, কারণ ওরাই এখানটা এনজয়মেন্টটা বেশি করে। কারণ ফুটবলটা হলো টিম গেম। বর্ষার সময় আমাদের ছেলেরা এই টার্ফ গ্রাউন্ডে করে এবং শীতের সময় এই মরশুমে আমরা ন্যাচারাল গ্রাউন্ডটা, কারণ মাঠটা তখন বড় পাওয়া যায়, তো ওইটা একটা সুবিধা বাচ্চাদের জন্য।
বর্তমান
সেখান থেকে হ্যাঁ সেখান থেকে ডিপ্রাইভ হচ্ছে বাচ্চাগুলো।
বর্তমানে বন্ধ আছে তো?
হ্যাঁ হ্যাঁ
পঁচিশ বছর যে আপনাদের লিজে ছিল, তখন কি এরকম কোনো ইভেন্ট বা এক্সট্রা কিছু হয়েছে ফুটবল ছাড়া?
না, লাস্ট টোয়েন্টি সেভেন ইয়ার্স থেকে কোনো এরকম ধরনের কোনো ইভেন্ট হয়নি। খেলাধুলা হয়েছে, ফুটবল হয়েছে, ক্রিকেট হয়েছে, অ্যাথলেটিক হয়েছে, this is the first time এরকম। কিন্তু জানি না একটা মানুষ মান আর হুঁশ থাকলেই মানুষ হয়। একটা মানুষ এরকম অমানসিকতা করবে, সেটা মানে ইয়ে করা যায় না, মানে আশ্চর্য লাগে আর কি। আর ক্রীড়া সংগঠকরাই তারা, শিলচর স্পোর্টিং ক্লাবের প্রেসিডেন্ট বলুন বা জেনারেল সেক্রেটারি যারাই বলুন, ওরা তো ক্রীড়া সংগঠক না। ওদের মানসিকতা কিরম করে আসলো, এতগুলো বাচ্চা ছেলে, এখান থেকে দু একটা ছেলে দেশ হয়ে খেলবে, কারণ ওদের ক্লাব হয়ে খেলবে, এটা চিন্তা ভাবনা করা উচিত ছিল। সেটা আমরা গত সোমবারে করেছি।
আপনার কেসটা কবে করছেন? প্রিয়।